আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমি সবাইকে বলেছি আমি প্রবাসী একটা মেয়ে, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর আমি দেবো ইনশাআল্লাহ। তো দেখেন এদানে দেখা যাচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা অনেক মানে হয়ে গেছে একেবারে। আপনারা আগে যেরকম দেখতো আমার ভিডিওগুলো এখনও তো দেখে না। তা আমি বলতেছি অবশ্যই আমার ইউটিউবের ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, ফলো দেবেন, পাশে থাকবেন, দেখবেন ভিডিওগুলো দেখবেন। আমি অনেক কাজ করার পরে আমি রাত জেগে এসে ভিডিও বানাই, আপনাদের সাথে ভালো কথা বলি, ভালো কথা বলে ভিডিও বানানোর চেষ্টা করি। ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। আর ভালো কথার সাথে থাকবেন সবসময়, অন্যায়ের আশ্রয় কখনো দেবেন না, অন্যায় কথা বলবেন না। আপনি অন্যায়ের কথা আরও আপনি তুলে ধরবেন, যেটা অন্যায়, অন্যায়ের অন্যায় বলতে হবে, আর যেটা সঠিক সঠিকরে সঠিক বলতে হবে। আপনি অবশ্যই ভালো কথা বলেন, ভালো কথার সাথে থাকেন, ভালো কথা সাপোর্ট করেন। কারণ আজকাল দেখা যাচ্ছে যে মেয়েরা ভালোভাবে একটু পর্দা করে ভিডিও বানায়, ভালো কথা বলে, ইসলামিক কথা বলে, তাদের ভিডিও অত চলে না। যে মেয়েরা দেখবেন খোলামেলাভাবে ওপেনলি সাজগোজ করে ভিডিও বানায়, তাদের ভিডিও খুবই চলে। তো দেখেন দুনিয়াটা চিরস্থায়ী না, সবাই মারা যাওয়া লাগবে, চলে যেতে হবে। তাই সবসময় জন্য ভালো কিছু সাপোর্ট করবেন, ভালো কিছু কথা শুনবেন, ভালো ভিডিওর সাথে থাকবেন, ইসলামের সবসময় ইসলামের পথে থাকবেন, ইসলামিক আলোচনা শুনবেন। ইসলামিক আলোচনা শুনলে মনও ভালো থাকে, আপনার আমলের দিকটাও করতে মন চায় যে আমি এইটা আমল করি, ওটা আমল করি। কারণ আমরা কত কিছু যাইনও আমরা না জানার ভান করি, কত কিছু যাইনও আমরা আমল করি না। তো আজকে আমাদের সব থেকে বেশি সমস্যা হচ্ছে আমল, আমল করি না দেখে আমাদের বেশি সমস্যা। তো সবাই ভালো থাকবেন, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমার ভিডিওর সাথে থাকবেন ইনশাআল্লাহ।